প্রিয় বন্ধুরা আশা করি আপনারা সবাই ভালো আছেন আলামিন ক্রিপ্টো মাইনিং নেটে আবারও আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি প্রতিদিনের মতো আবারও চলে এলাম মিউনিফাইড সিক্রেট কী নিয়ে আজকের যে কীগুলো আপনারা প্রেস করতে হবে তা মনোযোগ সহকারে দেখে নেবেন কোন কোন জায়গায় প্রেস করতে হবে সঠিকভাবে প্রেস করতে পারলে আজকের ওয়ান মিলিয়ন এখান থেকে আপনারা ক্যাশ করতে পারবেন মনোযোগ সহকারে দেখলে অবশ্যই আপনারা এখান থেকে কিন্তু আজকের যে ওয়ান মিলিয়ন সে ওয়ান মিলিয়ন নিতে পারবেন কাল করে দেখুন আপনারা প্রথমে মাথায় একটি ক্লিক করবেন তারপর পায়ে তারপরে বুকে তারপরে মাথায় ক্লিক করার পর আপনারা কিছু সময় অপেক্ষা করবেন কন্টিনিউ বাটনে ক্লিক করার সাথে সাথে আজকের ওয়ান মিলিয়ন আপনাদের হয়ে যাবে সিক্রেট কিগুলি সকল লেভেলের জন্য কিন্তু একই রকম তাই একই রকমভাবেই ক্লিক করবেন প্রতিদিনের মিমিফাই সিক্রেট কি পেতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে আমাদের সাথে থাকবেন আজ এ পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন ধন্যবাদ সবাইকে